সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে বগুড়া জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর ইউনূসের আমন্ত্রণে এখানে ফ্রি চিকিৎসা ক্যাম্প এবং রক্তদান কর্মসূচি পালিত হচ্ছে। সেন্ট্রালি সারা বাংলাদেশে ডিভিশন ওয়াইজ এই প্রোগ্রামটা হচ্ছে। এটা হলো মানুষকে সেবা দেওয়া। আমরা অতীতেও এই অনুষ্ঠানগুলো করেছি, কিন্তু স্বৈরাচার আমল, হাসিনার আমলে আমরা সেটা প্রাণ খুলে আমরা করতে পারিনি। বাধা, সেখানে বাধা, প্রতি পদে পদে বাধা এবং নিষেধাজ্ঞার মধ্যে দিয়ে আমরা অতি কষ্ট করে কিছু মানুষের সেবা করার চেষ্টা করেছি। আজকে আমরা উন্মুক্ত স্বাধীন বাংলাদেশে এই আমাদের দলের ডাক্তারেরা এখানে সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিভিশনে এই রক্তদান এবং ফ্রি চিকিৎসা ক্যাম্পে তারা অংশগ্রহণ করেছেন, মানুষের সেবা দিচ্ছেন।
জাতীয় কর্মসূচি হিসেবে বিএনপি আয়োজিত এই রাজশাহী বিভাগে এই অনুষ্ঠানে এসে আমরা রোগী দেখছি, এই জন্য আমরা আনন্দিত এবং গর্বিত। একটা বিষয় লক্ষ্য করা দরকার যে সাতই নভেম্বর যেদিন আমরা দেখেছি যে জিয়াউর রহমান একটা পুনর্জন্ম হয়েছিল, সেদিন যদি আমরা তাকে উদ্ধার করতে না পারতাম তাহলে কিন্তু বাংলাদেশ আর থাকতো না। আজকে তারই ধারাবাহিকতায় এটা একটা আনন্দের দিন। এই আনন্দের দিনে আনন্দ উৎসাহ করার কথা, কিন্তু এই সরকার, এই বিএনপির নেতা জনাব তারেক রহমান, তার উদ্দেশ্য হলো এটা আনন্দ ফুর্তির মধ্যে এটা না, এটা হলো মানবিক সেবার মধ্যে দিয়ে আমরা কিন্তু, আপনি দেখেন, খেয়াল করে দেখবেন বিএনপির বিভিন্ন কর্মসূচির মধ্যেই মেডিকেল ক্যাম্প থাকে। যেমন জাইমা রহমানের জন্মদিন পালন উপলক্ষে কিন্তু মেডিকেল ক্যাম্প ছিল। অর্থাৎ তিনি এটাকে বোঝায় দিচ্ছেন যে এই আনন্দ ফুর্তির বিনিময়ে আমরা মানুষের সেবার মাধ্যমে বিএনপিকে নিয়োজিত করব, এই প্রত্যাশা এবং এই আহ্বান সকলের প্রতি জানিয়ে।
আজকে আমাদের বগুড়ায় শহীদ জিয়াউর রহমান শিশু হাসপাতালে অনুষ্ঠিত হচ্ছে। এখানে হচ্ছে যে মিনিমাম হচ্ছে যে এক হাজার রুগী আর হচ্ছে যে একশো জন ব্লাড ডোনেশন, এক হাজার রুগী ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রি মেডিকেল ও ফ্রি চিকিৎসা ওষুধ প্রদান করা হবে। সাথে হচ্ছে যে মিনিমাম হচ্ছে যে একশো জনকে রক্ত প্রদান করা হবে। আপনারা জেনে খুশি হবেন যে বিগত পনেরো সতেরো বছরে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা আমলে আমরা এগুলো হচ্ছে যে সীমিত আকারে করার চেষ্টা করেছি, বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছি।
আজকে যেটা বলতে চাই, আমাদের আজকে যে স্বাধীন মুক্ত বাংলাদেশ, আজকে যে, যে মানুষ সাধারণভাবে যেন চলাফেরা করতে পারে, সাধারণভাবে মানুষের যে মৌলিক চাহিদা যে আছে, মৌলিক চাহিদাগুলো যা আছে সেগুলোর জন্য সবগুলো পূরণ হয়, এই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে যাচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান অনেক পরিশ্রম করতেছে এবং হচ্ছে যে বিভিন্ন সময় দিক নির্দেশনা দিয়ে বাংলাদেশকে সঠিক রাস্তার যেন আনতে পারে এবং হচ্ছে বাংলাদেশ যেন দিনে দিনে উন্নতির জায়গায় সেদিকেই যাচ্ছে। আপনাদের।